Good afternoon friends, খেতে খেতে ব্লগটা শুরু করলাম। তোমার খুব তাড়াহুড়ো লেগেছে যে ভিডিও করব, সেটার আর উপায় ছিল না। যাই হোক, এদিকে মাছ আনছে 1:30 পর। তারপরে এসে তাড়াতাড়ি তখন ওই সকালের খাবার খেলাম। খেয়ে তোমার সবজি মা কাটছিল সকালবেলা, তা সম্পূর্ণটা কাটা হয়নি, পরে যে কেটে টেটে মা নিরামিষটা রান্না করলো, ডাল আর চাল কুমড়ার তরকারি, আর এই যে মাছ আনছে মাছের ঝোল, আরও একটু ছানার বড়া করে ঝোল। তোমার ও খাবে, ও তো মাছ খাবে না, সেই জন্য। যাই হোক, সবাই খেয়ে নিল। এখন 3:30, দেখি 3টা 20 বাজে। এখন এই যে আমি বসলাম খেতে, মা এই যে এখন বসবে। চলো খাওয়া দাওয়া করে নিই। মাছের ঝোল দিয়ে আবার তুতুকে খেতে দিতে হবে, বাসন ধুতে হবে, বিয়ে বাড়ি আবার আছে। একটু রেস্ট নিয়েছি, দেখো ঘেমে গেছি এতগুলোকে তুলতে তুলতে, ছানাপোনাগুলোকে উঠাতে উঠাতে ঘেমে গেছি। আমি বলছি না এখন একটু স্নান করে নিই তারপরে। আর এই যে আমাদের চাল আজকে হয়ে গেছে, কালকে বলেছি এটা কমপ্লিট করবা। তারপরে এই যে ছাপড়াটা আছে, এই যে এদিকে হচ্ছে জল পড়ে না, এটাকে বানাবে। আর ওইদিকে চালগুলো ফুটা হয়েছে, ওগুলোকে পাল্টাতে হবে। এই যে আজকে এই ঝুড়িটার মধ্যে সবকটাকে একসাথে দিয়েছি, দেখা যাক কেমন, আপাতত তো ঠিকই আছে। আর এই যে ঘরের পরিস্থিতি, তো কিনা অন্য জায়গায় ডিম পারে, যাই দেখে আসি ডিমটা পেরেছি কিনা। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই তো রেডি হয়ে নিলাম। কি বলো তো, আমি ভেবেছি কি তোমার একটু আগে বেরোবো, কিন্তু ওই হলো না। তোমার চা বানাতে হলো, ফ্রেশ হতে হলো, 7টা বাজে, এখন যেতে হচ্ছে। আর তখন ওই যে বললাম না মুরগির ডিম গিয়ে দেখি পেরেছে, ঘরে নিয়ে আসলাম। আর ওই বাচ্চানাটার কথা বললাম কি না, যেটা অসুস্থ, ওটা এখনও বেঁচে আছে, ওটা চোখ ফোটেনি, ওটাকে রেখে দিলাম। আর কালকে যেটা গেছে চলে, ওটা থেকে ওটা তো ফেলেই দিয়েছে। যাই হোক, চলো বিয়েবাড়ি যাই, দেখা যাক কী হয়।
পড়বি, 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 পড়বি কিন্তু। হ্যাঁ, পড়বি কিন্তু।
2000 years later.
বিয়ে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, অনেকক্ষণ থাকলাম, 1:30, 8:45 বাজে, অন্ধকার তো সেই জন্য। চলো একে একে আমার ওইদিকে না কেউ নেই আমাদের ওদিকে, সেই জন্য একা একাই যেতে হবে, তাড়াতাড়ি চলে যাই। দিদি বলে আর একটু বসো, ওই দিদির বাড়ি। আমি বললাম, না না যাই, চলো। বাড়ি চলে আসলাম, 9টা বাজতে 10। এই যে ওদের আজকে আবার অধিবাসে স্নানও করালো, ওটাও দেখলাম। একটু এই জন্য 10 মিনিট দেরি হলো। যাই হোক, চলো ড্রেস চেঞ্জ করি। আজকের মতন ব্লগটা এখানেই, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। যদি ব্লগটা কালকে ব্লগটা ভাবছি দুটো পার্ট করব নাকি, যদি সকালের দিকটা একটা পার্ট করব আর বরযাত্রী যাওয়ার ওটা পার্ট আলাদা করব। যাই হোক, চলো আজকের মতন tata, bye bye, good night. ফিরে আসছি, গঙ্গা নিমন্ত্রণ পর্ব শেষ, কালকে জল ভরা, তাহলে এখন যেতে হবে। আর হলুদ কোটা সকালে হয়ে গেছে, কিন্তু আমার তো বাড়িতে কাজ ছিল। আর আমি যখন বাড়িতে বলে গেছে, মার কাছে বলে গেছে, তো আর আমি ভেবেছি কি কালকে বিয়েতে, কিন্তু কি করা যাবে। যাই হোক, চলো টাটা, গুড নাইট।